আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের ফের পাঠানো নিয়ে শঙ্কা, বাড়ছে খরচ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। নিউজটি শোনার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সিন্ডিকেট ও অসাধু এজেন্সির চক্করে পড়ে গত বছর মালয়েশিয়া যেতে না পারা সতেরো হাজার শ্রমিকের মধ্যে প্রথম ধাপে নেয়ার জন্য প্রায় আট হাজার জনকে বাছাই করেছে দেশটি। তবে নির্ধারিত সময় চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাদের পাঠানো নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, কারণ নিয়োগদাতা থেকে এখনও কোনো চাহিদাপত্র পাঠানো হয়নি। সেই সঙ্গে খরচ বাড়ায় আগ্রহীরা ক্ষোভ প্রকাশ করেছেন। মালয়েশিয়া জানিয়েছে, প্রাথমিকভাবে যোগ্য হিসাবে নির্বাচন করা সাত হাজার আটশো উনসত্তর জনকে নির্মাণ ও পর্যটন খাতে নেওয়া হবে। তারা যাবেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা Bangladesh Overseas Employment and Services লিমিটেডের বোয়েলসের মাধ্যমে। বোয়েলস সূত্রে জানা গেছে, কর্মীদের পাঠানোর প্রক্রিয়া তারা এরই মধ্যে শুরু করেছে। সবাইকে মোবাইল ফোনে বার্তা দেওয়া ও কল করা হয়েছে। আগ্রহীদের পাসপোর্টের কপি ও মালয়েশিয়ার নির্মাণ শিল্প উন্নয়নের বোর্ডের সিআইডিবি নির্ধারিত আবেদন ফরম পূরণ করে বোয়েলসে ইমেল করতে বলা হয়েছে। সিআইডিবির প্রশিক্ষণ ও সাক্ষাৎকার দেওয়ার পর মালয়েশিয়া যাওয়ার জন্য কর্মীকে চূড়ান্ত করা হবে। তবে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, কর্মী পাঠানোর চাহিদাপত্রের একটিও এখনও আসেনি। ফলে চাহিদাপত্র আনা, প্রশিক্ষণ পরবর্তী সাক্ষাৎকার, স্বাস্থ্য পরীক্ষা, ফ্লাইটসহ নানা প্রক্রিয়া আগামী তিরিশ ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, সাধারণ মালয়েশিয়ার কোম্পানিগুলো কর্মী নিয়োগের বিনিময়ে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি থেকে নির্ধারিত পরিমাণে টাকা পায়। এখন সরকারি এজেন্সি বোয়েলস থেকে অর্থ না পাওয়ায় তাদের লোক নিতে গড়িমসি করার আশঙ্কা রয়েছে। এছাড়া মালয়েশিয়ার শ্রমবাজারে দুই দেশের অসাধু লোকজনের যোগসাজশে গঠিত সিন্ডিকেটও এখন উদ্বেগ তৈরি করেছে। এ বিষয়ে বোয়েলসের নির্বাহী পরিচালক যোগ্য সচিব মোহাম্মদ শওকত আলী বলেন, মালয়েশিয়া কর্মী পাঠানোর তালিকাভুক্ত যে একশো এজেন্সি রয়েছে বাংলাদেশে, তারা চাচ্ছে না আমরা কর্মী পাঠাই। অন্যদিকে মালয়েশিয়ার নিয়োগদাতারাও চান না আমরা লোক পাঠাই। ফলে এখানে কিছু ঝামেলা সৃষ্টি হয়েছে। অথচ গত বছর লাখ লাখ টাকা খরচ করেও এই লোকগুলো যেতে পারেননি, তারা সর্বশান্ত হয়ে গেছেন। এটা এই দুই শ্রেণীর মানুষের মাথায় নেই।
ফলে লোকগুলোকে পাঠাতে কিছুটা বিড়ম্বনা আছে। বাড়তি খরচ এক লাখ বাষট্টি হাজার। কর্মীরা জানিয়েছেন, গত বছর যেতে না পারা ব্যক্তিদের এবার শুধু বিমান ভাড়া দিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন সব মিলিয়ে বাড়তি এক লাখ বাষট্টি হাজার টাকা দিয়ে যেতে হবে। এটা তাদের জন্য খুবই কষ্টের। বোয়েসেলের দেওয়া নতুন খরচের কাঠামো অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা ফি ছয় হাজার পাঁচশো টাকা বেড়ে এখন দাঁড়িয়েছে দশ হাজার টাকা। একইভাবে সার্ভিস চার্জ আগে ছিল সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে তা দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে পঁচাত্তর হাজার টাকা। এছাড়া সিআইডিবি প্রশিক্ষণ ফি দিতে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, সাক্ষাৎকারে অংশ নিতে গুনতে হবে আরও দশ হাজার টাকা। এর বাইরে বিমান ভাড়া ধরা হয়েছে প্রায় পাঁচচল্লিশ হাজার টাকা, যা বাড়তেও পারে। এ খরচ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যেতে ইচ্ছুক কর্মীরা। গত বছর সাড়ে পাঁচ লাখ টাকা দিয়ে মালয়েশিয়া যেতে পারেননি পটুয়াখালীর রাব্বি হোসেন। এবার তিনি যাওয়ার প্রাথমিক তালিকায় রয়েছেন। রাব্বি হোসেন জাগো নিউজকে বলেন, গত বছর সাড়ে পাঁচ লাখ টাকা দিয়েছি, দালালেরা আমাকে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ক্ষতিপূরণ দিয়েছে, বাকিগুলো দেয়নি। সেই ঋণ এখনও পরিশোধ হয়নি। এখন আবার যেতে চাচ্ছি। সরকারের উচিত ছিল আমাদের বিনামূল্যে পাঠানোর ব্যবস্থা করা। রাব্বি ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রথমে শুনলাম শুধু বিমান ভাড়া দিয়ে যেতে পারবো, কিন্তু এখন খরচ ধরা হয়েছে এক লাখ বাষট্টি হাজার। কত কষ্ট করে হলেও এই টাকা জোগাড় করে এখন যেতে হবে। গতবার আমরা যেতে পারিনি, অনেকে অন্যান্য দেশে চলে গেছেন, কেউ দেশেই চাকরি করছেন। নতুন করে এত টাকা ধার্য করায় ধরায় অনেকে যেতেও চাচ্ছেন না। কিন্তু আমি যদিও এখন না যাই, আগের টাকাও মার যাবে, সেই ক্ষতি চিন্তা করে যাচ্ছি। এ নিয়ে কথা বলে বোয়েসেলের নির্বাহী পরিচালক শওকত বলেন, মালয়েশিয়ার শর্তের কারণে এসব ব্যয় বেড়েছে। সার্ভিস চার্জ বা এজেন্ট ফি মালয়েশিয়ার লোকেরা নিচ্ছেন। এ কর্মী পাঠাতে বোয়েসেলের কোনো আয় নেই। আমরা অনেক কষ্ট চেষ্টা করছি খরচ কমানোর, আর আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা যাবে না। কর্মীরা ধাপে ধাপে এক লাখ বাষট্টি হাজার টাকা খরচ দিয়ে যাবেন। লাগবে প্রশিক্ষণ ও সাক্ষাৎকার। বোয়েসেল জানিয়েছে, মালয়েশিয়া সরকার নির্মাণ খাতের কর্মী নিতে চাইছে, এজন্য সিআইডিবি প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হয়েছে। মূলত তিনটি ক্ষেত্রে কর্মীদের প্রশিক্ষণ দিতে হবে: ইট গাঁথা, প্লাস্টারিং ও কার্পেটিং বা শাটারিং। প্রক্রিয়ার ধাপ অনুযায়ী প্রথমে সাক্ষাৎকার নেওয়া হবে। এতে নির্বাচিত হলে কর্মীদের পরীক্ষায় অংশ নিতে হবে। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ হলে সনদ দেওয়া হবে, উত্তীর্ণ না হলে কর্মীরা যেতে পারবেন না। নাম প্রকাশে অনিচ্ছুক বোয়েসেলের এক কর্মকর্তা বলেন, মালয়েশিয়া কিন্তু আর আগে এগুলো বাধ্যতামূলক করেনি, কিন্তু এখন কর্মী নিতে প্রশিক্ষণ ও সাক্ষাৎকার বাধ্যতামূলক করেছে। প্রশিক্ষায় পরীক্ষায় না টিকলে কর্মীদের নাও নিতে পারে। তারা এ প্রক্রিয়াকে জটিল করেছে। এ কর্মকর্তা বলেন, আমাদের এখন এজেন্সি সরাসরি সরকারি উদ্যোগে কর্মী পাঠাতে দিতে চাইছে না, তারা চাইছে পুরো প্রক্রিয়াটি এজেন্সির মাধ্যমেই হোক। এ কারণে যাওয়ার খরচ বেড়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।